হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Food park Riya তে আপনাদের স্বাগত। আজ আবার চলে এসেছি কুমড়োর একটা রেসিপি নিয়ে। তো চলুন কিভাবে বানাচ্ছি দেখে নিন। প্রথমেই গ্যাসে একটা কড়াই নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো। দিয়ে একটু মিশিয়ে নিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলো নামিয়ে নেব। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো পুঁই শাক। পুঁই শাকটা দিয়ে একটু ভেজে নেব। পুঁই শাকটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে ভেজে নেব, তাহলে তাড়াতাড়ি পুঁই শাকটা একটু সিদ্ধও হয়ে যাবে, আবার ভাজাও হয়ে যাবে। এবার ঢাকনাটা খুলে দেখে নেব পুঁই শাকটা ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকেও আমি কড়াই থেকে উঠিয়ে নেব। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দেব জিরে। জিরেটা দিয়ে একটু নেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ আর দেব চেরা কাঁচা লঙ্কা। দিয়ে একসাথে কিছুক্ষণ একটু ভেজে নেব। আমার পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি একটু অল্প পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ একটু মিশিয়ে নেব। আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেব। আর দিয়ে দেব অল্প একটু লবণ। লবণটা অল্পই দেব, কেননা আগে তেলে লবণ দেওয়া ছিল একটু। দিয়ে একসঙ্গে কিছুক্ষণ মিশিয়ে নেব। এটা আমি কিছু কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে লো ফ্লেমে রেখে দেব। কিছুক্ষণ বাদে এবার ঢাকনাটা একটু খুলে নেব। খুলে একসঙ্গে নেড়ে দেব ভালো করে। আর এর মধ্যে কিছু শুকনো মশলা দিয়ে দেব। দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো আর দেব গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো। দিয়ে একসঙ্গে মিশিয়ে নেব। আর আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ আর পুঁই শাকগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একসঙ্গে ভালো করে কিছুক্ষণ আমি এভাবে ভেজে নিতে হবে।
কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে এবার একটু গরম জল ব্যবহার করছি অল্প পরিমাণে, দিয়ে একসঙ্গে একটু নেড়ে দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট মতো হতে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট বাদে। এবার একটু ঢাকনাটা খুলে নেব, খুলে একটু নেড়ে দেব। কুমড়ো পুঁই শাকগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার উপর থেকে আমি হাফ চামচ মতো চিনি ছড়িয়ে দেব। চিনিটা আপনারা স্কিপ করতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। আমি দিয়েছি, দিলে একটু ভালো লাগে। এবার একসঙ্গে করে একটু ভালো করে নাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে আমি আরও এক মিনিট মতো রেখে দেব। ফিরে এলাম এক মিনিট বাদে। এবার ঢাকনাটা খুলে নেব, খুলে একটু নেড়ে দেব, দিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তারপর সার্ভ করে আপনাদের দেখিয়ে দেব। আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি। কত তাড়াতাড়ি কত সহজে এটা রান্না হয়ে গিয়েছে দেখুন। এটা খেতে কিন্তু খুব দারুণ লাগে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখার অনুরোধ রইল। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে একটা পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন সকলে।